কুমোরটুলির চায়নাপালের শিল্পালয় থেকে ছোট্ট একটা মিষ্টি মায়ের মূর্তি নিয়ে ছোট্ট ভাইরা চললো তাদের বাড়ির উদ্দেশ্যে। চলে এসেছি চায়নাপালের শিল্পালয়ের ভিতরে। এখানে দেখছো নানা রকমের মায়ের মূর্তি, নানা সাইজের মায়ের মূর্তি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু একটা মূর্তি দেখতে পাচ্ছ, গহনা পরানোর কাজ চলছে। গহনা পরানোর কাজ হয়ে গেলেই কিন্তু মা মা রওনা দেবে ভক্তের বাড়িতে।
চলে এসেছি চায়না পালের শিল্পালয়। তোমরা লক্ষ্মী পুজোর আগেও দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি চায়না পালের শিল্পালয় কিছু লক্ষ্মী মূর্তি। আর সামনে যেহেতু পৌষকালী পুজো, তো তার আগে আমি চলে এসেছি চায়না পালের শিল্পালয়। তোমরা দেখছো
এখানে চায়না দিদি যে সমস্ত অ্যাওয়ার্ডগুলো, যে সমস্ত পুরস্কারগুলো পেয়েছিল, সেগুলো কিন্তু তার শিল্পালয়ে ওপরে দেখতে পাচ্ছ সাজিয়ে রাখা রয়েছে। আর এখানে চলছে মায়ের মূর্তিতে চক্ষুদানের কাজ। ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো একটু দেরি হয়ে যাবে, মানে যখন পোস্ট করব তখন হয়তো পৌষ কালী পুজো পেরিয়ে যাবে। তোমাদের বলে রাখলাম, আমি কিন্তু পৌষ কালী পুজোর আগেই এসেছিলাম কুমোরটুলিতে, আর তখনকার তোলা ভিডিও এটা।
এরকম ঘটনা হয়ে যাবে, পুজোটা করলে ঘটনা হয়ে যাবে।
আমরা দেখছি পাশে একটা বড় মায়ের মূর্তি আছে, তাকে কিন্তু অলংকার পরানো হচ্ছে। অলংকার সমস্ত কিছু কিন্তু যারা পূজা কর্তৃপক্ষ, মানে যে বাড়িতে পুজো হবে সেই বাড়ি থেকে দিয়ে দিয়ে গেছে, সেগুলো কিন্তু এখন শিল্পীরা পরিয়ে দিচ্ছে। আর এখানে দেখছো মায়ের চক্ষুদানের সেই কাজ। সে চায়না পালের যে মা কালী মূর্তি সেগুলো কিন্তু একটু অন্যরকম থাকে। তুমি শান্তিপুরে যেমন মূর্তি, চায়না পালের মূর্তিগুলো কিন্তু তোমরা তোমরা ঠিক সেরকম দেখতে পারবে, অনেকটা শান্তিপুর স্টাইলে রয়েছে। ওখানে একটা ছোট্ট মূর্তি রয়েছে মা কালী মূর্তি, সেটা কিন্তু একটু পরেই কয়েকজন ভাই এসে নিয়ে যাবে, তারা বাইরে দাঁড়িয়ে আছে।
কোলে তুলে নিবি সকল যাতনা জুড়াবে, কোথা ভব দ্বারা
গতি হরা কতদিনে তোর করুণা হবে, কোথা ভব দ্বারা দুর্গতি হরা।
দাদা।